আমার আব্বা জানে, আমিও ছিলাম সামনে বা ওই সময় শুনছি, একজন কাঠুরিয়া, অর্থাৎ যিনি কাঠের কাজ, লাকড়ি ছিঁড়তে আর কি সাহায্য করতেন, যিনি আমাদের বাড়িতে কাঠের কাজ করতেন, লাকড়ি বানাইতেন, উনি কয়েকদিন ছিলেন না। আমার আব্বাজান জিজ্ঞেস করলেন, "কি দেওয়া দেখলাম না কয়দিন, কই ছিলা?" উনি বললেন, "সাব, খুব জ্বর হইয়া অসুস্থ হইয়া বাড়িতে পড়েছিলাম, আর ঘরর নয় কাঠি ধান ছিল, মেহমান অকলে জিকার পুছ করতে আইয়া সব খাইয়া গেছইন গিয়া, এর লাগি অসুস্থতা লইয়া বার অইছি।" এটা রুগী দেখা অইছে নি? অইল নি কোনো? হয় নাই তো। আপনি কি রুগীর জন্য চাপ হব আমরা? এটা বুঝবেন যে রুগী দেখতে গিয়া তার ঘরের খুরাকি সব যদি খেয়ে ফেলি, তার সময়, তার বিরক্তির কারণ যেন আমরা না হই। আমরা যাব মসনুন তরিকায়, তার জন্য দোয়া করব, সান্ত্বনা দিব, এমনকি মৃত্যু পথযাত্রী কেউ যদি হয়, তারপরেও তাকে আশার কথা বলবো, আল্লাহর রহমতের কথা বলবো, নাকি নবীরা জীবনে কষ্ট করেছেন এগুলো বলে সান্ত্বনা দিয়ে দোয়া করে না হয় চা দিলে খেয়ে চলে আসলেন। গিয়া কি এখন মানে ভালোভাবে খাইয়ে আসতে হবে? যেমন ধরেন, আপনি যে রুগী দেখতে যান, কি হয়? বলে, আল্লাহর হাবিবের হাদিস হচ্ছে, যে মানুষ রুগী দেখতে যায় অথবা কোনো আল্লাহর ওয়াস্তে কারো সাথে দেখা করতে যায়, আল্লাহর ওয়াস্তে দেখা করা আছে নাই? আল্লাহর ওয়াস্তে দেখা করা একটা জিনিস আছে কি না? আমি পাইছি, আমার দাদা সাহেব যখন বলতেন কিছু সময় বসার পরে যে, "কিতাবা কোনো কামে আইছইন?" বলে, "সাব, দেখা করতাম আইছি।" আলহামদুলিল্লাহ। এটা কেমন? বলে, শুধু আল্লাহর ওয়াস্তে যদি কেউ কাউকে দেখা করতে যায় অথবা রুগীকে দেখা করতে যায়, তাহলে সে নাদা মুনাদিন, একজন আহ্বানকারী বলেন, তুমি তোমার জান্নাতে ঠিকানা ঠিক করে নিয়েছো। সুবহানাল্লাহ। তাহলে রুগী দেখা কিরকম কাজ? আনন্দের কাজ না বিরক্তির কাজ? হ্যাঁ, আনন্দের কাজ। যে আমি যাওয়ার কারণে, আর অনেক হাদিস আছে, বড় সাহেব এটা খানেকার মধ্যে বলেন, হাজারো ফিরিস্তা আপনার জন্য ইস্তেগফার করতে থাকেন। সুবহানাল্লাহ। আবার আপনি দেখেন, রুগী দেখার আবার কিছু আদব আছে, সেটা যেন আমরা লক্ষ্য রাখি। এটা নিয়েও গল্প আছে, দুই একজন বোধহয় রেকর্ড টেকর্ড করতেছে, এই জন্য আমি আর এটা বলছি না। হাসির ঘটনা আর কি, ওটা হাসির ঘটনা বলতে চাই না, আর বললেও খুব নিজের পরিসরে বলা যায়। তবে একটা ঘটনা মনে পড়তেছে, আমার আব্বাজানে, আমিও ছিলাম সামনে বা ওই সময় শুনছি, একজন কাঠুরিয়া, অর্থাৎ যিনি কাঠের কাজ, লাকড়ি ছিঁড়তে আর কি সাহায্য করতেন, যিনি আমাদের বাড়িতে কাঠের কাজ করতেন, লাকড়ি বানাইতেন, উনি কয়েকদিন ছিলেন না। আমার আব্বাজান জিজ্ঞেস করলেন, "কি দেওয়া দেখলাম না কয়দিন, কই ছিলা?" উনি বললেন, "সাব, খুব জ্বর হইয়া অসুস্থ হইয়া বাড়িতে পড়েছিলাম, আর ঘরর নয় কাঠি ধান ছিল, মেহমান অকলে জিকার পুছ করতে আইয়া সব খাইয়া গেছইন গিয়া, এর লাগি অসুস্থতা লইয়া বার অইছি।"
এটা রুগী দেখা হইছে নি? অইল নি কোনো? হয় নাই তো। আপনি কি রুগীর জন্য চাপ হব আমরা? এটা বুঝবেন যে রুগীদের দেখতে গিয়া তার ঘরের খুরাকি সব যদি খেয়ে ফেলি, তার সময়, তার বিরক্তির কারণ যেন আমরা না হই। আমরা যাব মসনুন তরিকায়, তার জন্য দোয়া করব, সান্ত্বনা দিব। এমনকি মৃত্যু পথযাত্রী কেউ যদি হয়, তারপরেও তাকে আশার কথা বলবো, আল্লাহর রহমতের কথা বলবো, নাকি নবীরা জীবনে কষ্ট করেছেন এগুলো বলে সান্ত্বনা দিয়ে দোয়া করে, না হয় চা দিলে খেয়ে চলে আসলেন। গিয়া কি এখন মানে ভালোভাবে খাইয়ে আসতে হবে? আর খাইতে গেলে তো ওই লোকের মতো বাড়ার খালি করে দিবেন, ঠিক আছে না? তো জন্য রুগী দেখা এটাও একটা বিষয়। জেহাদ, আল্লাহর পথের জেহাদ, আল্লাহ কোরআন কারিমে বলে দিচ্ছেন কি যে আমি কি তোমাদেরকে হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, যে আমি কি তোমাদেরকে বলে দেব কিভাবে তোমরা আল্লাহর আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচবে। জাহান্নাম থেকে বাঁচলে আপনি যাবেন কোথায়? জান্নাতে যাবেন। যে আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা আল্লাহর উপর ঈমান আনো, তার রাসূলের উপর ঈমান আনো এবং ধন সম্পদ জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, আমিন।